নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ এবং দোয়া নিয়ে। তো সকালবেলা আমার ব্লগটি শুরু করলাম। তো আমার ভিডিওতে মনে হয় কীর্তন শোনা যাবে না, তবে হ্যাঁ, আমাদের গ্রামের মানে বরদাম গ্রামের উত্তরপাড়ায় আজকে লীলা কীর্তন হচ্ছে। তো <clears throat> বেলা বাড়ুক, আপনাদেরকে সাথে নিয়ে যাব। মানে আজকে আমাদের নিমন্ত্রণ আছে, গ্রামের সব মানুষ আজকে ওইখানেই সেবা নিব। আজকে মহাপ্রভুর ভোগ হবে। তো সকালবেলায় আমি কাপড় চোপড়, ভিজা কাপড়গুলো রোদ্রে দিয়ে দিছি, আর এদিকে ভাতও রান্না করবে নিছি। তো আজকে সকালবেলায় রান্না করলাম হলো শুধু ভাত রান্না করলাম, সিদ্ধ ভাত। আজকে সিদ্ধ দিছি হলো দেশি লাউ পাতা সিদ্ধ। ওই সিদ্ধটা খাওয়ার জন্য অনেক দিন ধরেই ইচ্ছা বানছি, কিন্তু খাইতে পারবানি নেই। তো আজকে সিদ্ধটা দিয়ে দিছি, যেহেতু একবেলা বাড়িতে খাবার মানে খাওয়া হবো, দুপুরবেলা তো ওইখানেই নিমন্ত্রণ খাবো, তো এর জন্যই আজকে সিদ্ধটা দিলাম। হয়ে গেছে। তো অনেকেই হয়তো বলতে পারেন যে এক গ্রামে দুইটা এই যে নাট মন্দির, দুইটা অনুষ্ঠান। হ্যাঁ, আমাদের গ্রামে অনেক আগে থেকেই এই দুইটা অনুষ্ঠানই, সবচেয়ে বড় দুইটা অনুষ্ঠানই আমাদের হয়, মানে অনেক বছর আগে থেকেই। তো আমাদের এইখানে তো অল্প কিছুদিন হয় এটা মন্দির হয়েছে, কিন্তু আমাদের যে কালী মাতার মন্দির ওইটা আমাদের মানে অনেক অনেক শত শত বছর আগের এটা কালী মাতার মন্দির। তো ওইখানে <clears throat> আগে যে অষ্টপ্রহর করতো, আমাদের বাড়িতে করতো, তো ওই মন্দিরের জায়গাটা যাদের তাদের বাড়িতেই হইতো। তো এখন ওনারা ওই জায়গাটা দান করাতে ওইখানে এই মন্দির দেওয়া হয়েছে। আর যে উত্তরপাড়া যে অনুষ্ঠানটা আজকে হবে হয়েছে, তো ওই অনুষ্ঠানটা মানে অষ্টপ্রহরটা ওইখানে অনেক বছর ধরে হবে হয়েছে, কিন্তু ওইখানে আগে মন্দিরটা ছিল না, কালীমাতার মন্দির ওনারা কেবল মানে এই <clears throat> আমাদের এখান থেকে মানে ভাগ করে নিয়ে গেছে। তো এটা একটু মানে খারাপ শোনা যাচ্ছে কথাটা, কিন্তু যেটা সত্য ওইটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আমাদের গ্রামে হলো দুইটা কালীমাতার মন্দির আছে, তো একটা ওই পাশে আর একটা আমাদের পাশে। তো আমাদের পাশে মন্দির আগে আর ওই পাশে অনুষ্ঠানের এই যে অষ্টপ্রহরের অনুষ্ঠান আগে, এর জন্য আর কি দু অনুষ্ঠানই করা হয়। তো আমাদের এই মন্দিরে আমাদের এইখানে চারটে পাঁচটা পাড়ার মানুষেরা মিলে করে, আর ওই পাশে ওই ওনারা মানে এক শরিকই ওইখানে বেশি, তো ওনারা ওই অনুষ্ঠানটা পরিচালিত করে। তো আজকেও যে বানিয়েছে ওনারাই পরিচালিত করবেন, কিন্তু গ্রামের সবাই ওখানে নিমন্ত্রিত আছে। আমাদের এই অনুষ্ঠানেও গ্রামের সবাই এখানে নিমন্ত্রিত ছিল, আর ওইখানের অনুষ্ঠানেও সবাই নিমন্ত্রিত আছে।
তো আজকে এখানে অনেক খাওয়া দাওয়া হবে, আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব। তো গ্রামে যদি কোনো অনুষ্ঠান থাকে তাহলে আসলে বাড়ির কাজকর্ম বা রান্নাবাড়ি সব কিছু তেমনভাবে তো করা হয় না, এর জন্য ভিডিওটাও করা হয় না ওই রকমভাবে। তো তা না হলে কী হবে, কিন্তু হাজার হাজার মানুষের খাওয়া খাদ্য দেখাতে পারবো। এমনি তো বাড়িতে থাকি, বাড়ির সব কাজকর্ম দেখাই, তারপর রান্নাবাড়ি সব তো চলেই, ওগুলো তো চলবোই, কিন্তু বৎসরের মধ্যে যে অনুষ্ঠানগুলো, এই অনুষ্ঠানগুলো তো আর ফিরে পাবো না। এই তো যেমন এই যে আমাদের অনুষ্ঠান হয়ে গেল, আবার এখানে অনুষ্ঠান হয়ে যাবেন যে শেষ। এই হলো গ্রামের অনুষ্ঠান মোটামুটি শেষ, ফাঁকে আছে অন্য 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 জায়গায় আছে, কিন্তু আমাদের গ্রামে তো আর নেই। তো তাই একটু এই মানে এখনকার ভিডিওগুলোর মধ্যে আমার এই অনুষ্ঠানগুলোই বেশি পড়বানেছে, কারণ যেহেতু আমরা ওইখানে যাই, তো গেলে মানে মন চায় যে না সবার সাথে একটু শেয়ার করি, তো এর জন্যই আর কি আমার এই কথাটা বলা। আর গ্রামে কোনো অনুষ্ঠান থাকলে বাড়িতে মানে কাজকর্মে মন বসে না, মনে হয় যে না একটু অনুষ্ঠান থেকে ঘুরে আসি, একটু সবার সাথে দেখা হইব, একটু ভক্ত সঙ্গ হইব। তো এর জন্যই আর কি এই তেমন কোনো কাজকর্ম করা হয় না। তো এই উপলক্ষে আপনাদেরকে আমাদের এই গ্রামটাও ঘুরিয়ে দেখা হবে। তার একটু বেলা হোক, তারপর আমরা স্নান দান করে মানে বাড়ির একটু যাই থাক, গরু বাছুর আছে যেহেতু কাজকর্ম তো আছেই, সব কাজকর্ম সেরে আপনাদেরকে সাথে নিয়েই যাবো। অনুষ্ঠান কোথায় হবে হয়েছে, মানে কোন জায়গা দিয়ে যাওয়া যায়, তারপর মানে সবই শেয়ার করবো আস্তে আস্তে। তো আপনারা দেখতে থাকেন একটু ধৈর্য নিয়ে। তো এই যে আমরা এখন দুপুরবেলা, দুপুর 2টার মতো বাজে, আমরা এখন যাবেন হচ্ছি লীলা কীর্তনে। তা আমাদের উত্তর পাশের যে রাস্তা, মানে চিকন চাকন রাস্তা আছে ক্ষেতের মাঝখান দিয়ে, তো এখান দিয়ে হলো সহজ রাস্তা ওই উত্তরপাড়া যাওয়ার। তো আমরা এই পাশ দিয়ে যাবেন হয়েছি, আমরা দুইজন আছি আমাগো এই এমুরকর, এই যে আমি আর আমার সম্পর্কে ভাই বই, তো দুইজনই যাবেন হয়েছি আমরা আমাকে এই পাশে থেকে। আর যারা আমার আরও লগে থাকে সব সময়, ওরা গেছে ওই দক্ষিণ পাশ দিয়ে গেছে। তুমি উমকি গেলাকে? আচ্ছা যাও খালি একখানটা গেলি। তো এই যে আমাদের উত্তর পাশ এখন নানান রকম সবুজে সবুজে ভরে যাবার 2 দিনের মধ্যেই। এই যে ক্ষেত খোলা সব বোনা হয়ে গেছে না, ওই মাঝখানে মাঝখানে আছে, বাকি আছে। আমাকে এখন পর্যন্ত রয়েছে দুইটা ক্ষেত বুনবার রয়েছে। তো এই যে হইলো আমাকে শর্টকাট রাস্তা। তো গ্রামের রাস্তা তো সব দিক দিয়ে যাওয়া যায়। ওই যে এই পাড়ের উপর দিয়েও যান যায়, আবার এই যে এই পাশ দিয়েও যান যায়, তা আমরা এই পাশ দিয়ে যাবো। তো এই যে বাড়ির নিচে পালানের মধ্যে এই যে আলু গাছ বুনে আছে, এগুলো দেশি আলু। আর ওই যে বড় বড় লম্বা জিংনে ওগুলো মনে হইলো ফার্মের আলু।
আর এই যে সব এই বিশ্রে গুনে এগুলোর মধ্যে আলি বুনে সবাই আবার ঘাস রাখে, এক একজনের মানে যাকে দরকার না হয় আলির, তারা এই যে ঘাস খালি গরুরে খাওয়ায়। তো এই যে আমার সামনে যে পাড়াটা, এটা হচ্ছে উত্তরপাড়া। এটা হলো আমার এ পাড়ায় আমার কর্তামশাইয়ের বোনের বিয়ে হয়েছে, এটা ননাসের পাড়া। আমরা যামু হইলো ওই যে এই রাস্তাতে যামু। তো রাস্তাতে যাইতে যাইতে অনেক কিছু দেয়। আর যে এগুলো হইলো মটর শাক, মটর কলইয়ের এই যে ডগা, এদের শাকও খাওয়ান যায়, আবার বিচি সেই হয়, সেই থেকে কলাই হয়। আবার এই যে পাশে রসুন বুনছে, পেঁয়াজ বুনছে, তারপরে এই যে এগুলা হলো ধইনা বুনছে, আলু বুনছে। মানে এরকম ছোট ছোট এই পালান থাকলে অনেক কিছুই নিজেরা বুনে খাইতে পারে। আমাকে তো এরকম থাকলে ভালো হতো। এই যে পেঁয়াজের চারা বুনছে, লাল শাক বুনছে। তো এই যে আমার পিছনে সরিষার আছে, ওগুলো হইলো নেই সরিষা কই, মানে এটা চিকন চিকন দানার সরিষা, এগুলোতে বেশিরভাগ কাসন্দ বানায়, এই কারণেই একটু একটু জায়গার মধ্যে বুনে এইসব সরিষা গুনে। তো এই যে এখানে আবার এই যে মিষ্টি আলু বুনছে, এই পাশে শালগম বুনছে।
হরে কৃষ্ণ।
ঠিক মাথার উপর আইছে না হনে।
হরিবল হরিবল।
তো এই যে আমার পুত্র যাইবেন হয়েছে, আর কর্তা মশাইয়ের ভেতরে গেলাম, উনি চান্দান কইরা গরুর একটু খাবার দিয়ে তারপর আইব। তো এখন আমরা গান শুনবো, কিন্তু এখন গান দেখামু না, আর তারপর নিমন্ত্রণ খামু, আর শেষে দেখামু হইলো সূর্য পূজা, কারণ এই পালাটা হলো সবচেয়ে সুন্দর পালা। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো এখন আমরা গান শুনবো, কিন্তু এখন ভিডিও করুম না, খাওয়া দাওয়া করে তারপর ভিডিও করুম। তো আমরা 2 ঘন্টার মতন কীর্তন শুনলাম। তো এখন যাবেন হচ্ছি নিমন্ত্রণ খাইতে, মানে প্রসাদ পামু, তারপর আবার এখানে আপনি গো আসরে নিয়ে যাবো ভিতরে।
তো এই যে দলে দলে সবাই প্রসাদ পেয়ে পেয়ে পেনেছে, আবার কোথায় যে পেনেছে। তো গ্রামের অনুষ্ঠানগুলোতে এরকমই হয়, হাজার হাজার মানুষ এখানে এসে সেবা দান করে। তো খাবার জায়গাটা একটু দূরে হয়ে গেছে, মানে কীর্তনের জায়গা ছেড়ে বেশ কিছুটা দূরে, তো এর জন্য একটু সমস্যা। এই মুহূর্তে আর আইলে দিলে ওই পথে যান। হ্যাঁ, তো এই যে পাশে পুকুরে অনেকগুলো হাঁস, এটা হলো ব্যস্তের পুকুর, মানে এটা খেত আছিল আগে, পুকুর বানাইছে। যা যা খাগা হলি যা যা দেখ গা কত প্রসাদ। তো ওই যে কত এবার বানাইছে কেবল গান শুনবার নিগে। তো এই যে আমাদের গ্রামটা হইলো এরকমই উঁচে, মানে এই যে দেখেন এগুলা এতটাই নিচে থাকে, এর জন্যই তো বর্ষা মাস শুরু হওয়ার আগেই জল হয়ে যায়। এই যে দেখেন এই যে বাড়িগুলো কত উঁচে, এই যে কতটা উঁচে দেয় হঠাৎ নাকি। এই যে প্রত্যেকটা বাড়ি এরকম উঁচে উঁচে। এই যে আমি কত নিচে রয়ে গেছি। যে কম কে তো আপনারা? হ্যাঁ, তে আমাগুনে কয়জন এলেন? একজন তাহেন নেই। তো এই যে রান্নাবাড়ি চলছে, তো মির্জাপুর আছে তারা। তো এই যে এখনো রান্নাবাড়ি চলবই রাত্রি পর্যন্ত। আর এই যে এপাশ দিয়ে খাওয়া খাদ্য চলছে। তো এই যে এখন দুপুরের সময় তো দূরে দূরেই ভর্তি লোকজন, এরকম রাত্রি পর্যন্ত চলবো।
কয় কি কি পান নাই, কয় কি নতুন কিছু বলে পাই নাই আমার। তো এই যে এই দুয়ারে উঠে গেছে, এখন আমরা হয়তো সিরিয়ালটা পামু, তাই না? কারণ কত মানুষ তো দাঁড়িয়ে রয়েছে, দূরে থেকে যারা আছে তারা আগেই দেখে, আমরা তো গ্রামের মানুষই। তো এই যে আমরা বসে পড়ছি প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে আপনারা আবার এই কীর্তনে নিয়ে যাবো। আমরা প্রসাদ পেয়ে এখন হ্যাঁ পড়লাম আবার এই যে এই ইয়ের জায়গায় গানের এইখানে।
ভক্তি সঙ্গ
বৈকুণ্ঠেতে যায়,
বৈকুণ্ঠে
যায় তাই একদিন তোমার গৌর কৃপা হবে হবে হবে। এবার আজও কি, আজও কি, আজও কি নব দীপ চন্দ্র আজ কি, আজ কি, আজ কি নব দীপ চন্দ্র উদয় হল রে আজ কি, আজ কি, আজ কি নব বাবা হরিবল জয় রাধে। কৃষ্ণ পক্ষে উদয় রে, কৃষ্ণ পক্ষে উদয় রে, কৃষ্ণ পক্ষে সে যে কৃষ্ণ পক্ষ করবে বলে কৃষ্ণ পক্ষে।
এর মুখে চাই খালি, এর মুখে চাই, ধাক্কা দিও না পারে, ধাক্কা দিও না পারে।
আমি প্রথমে বলেছিলাম রায় করবে কৃষ্ণ পূজা, কৃষ্ণ করবে রায়ের পূজা। হ্যাঁ, এবার কিভাবে কৃষ্ণ রায়ের পূজা করেছে সেটা একটু দেখাই। হরে কৃষ্ণ। এবার কৃষ্ণ হলো ব্রাহ্মণ, হ্যাঁ মুখোমুখি দাঁড়াও। কৃষ্ণের হাতে ফুল, শাশুড়ি ভাবছে অঞ্জলি দেওয়ার জন্য ব্রাহ্মণ বৌমার হাতে দিয়েছে, কিন্তু চতুরী শিরোমণি তো ওই ফুলটা নিয়ে এবার বলছে মনে মনে, মন প্রাণঞ্জলি দিলাম, মন প্রাণ
অঞ্জলি দিল,
মন প্রাণাঞ্জলি দিলাম,
মন প্রাণঞ্জলি দিল,
কৃপা করে গ্রহণ কর, মন প্রাণাঞ্জলি দিলাম।
কৃপা করে গ্রহণ করো।
বাবা আসতে সময় নাই, আমরা আধা ঘন্টা খাই ফেলাইছি, পরে কীর্তন মারবো না। এখন মন্ত্র বলি, তোমরা বসো, সবাই মিলে গোবিন্দের পূজা করবো। এখন গোবিন্দ পদবিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষম অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
সর্বাবস্থা প্রথম যৎসরি পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি
সূচি মন্ত্র হয়ে গেল। এখন যাই হোক, এখন ফুল হাতে নেন, সময় মগ কম, সংক্ষিপ্তকারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার মন্ত্র বলবেন, কিন্তু ভুল নিয়েছেন। আচ্ছা, মন্ত্র বলেন, নম এতানি সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী গৌরবে নম।
নম সচন্দন গন্ধ পুষ্প
হলধ্বনি থাকবে সাথে। হরিবল।
বাবা বলি হরি।
পিতানি সচন্দন গন্ধ পুষ্প অঞ্জলি শ্রী
সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী গোবিন্দায় নমঃ। হরিবল। আবার বললে গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী ভগবতে সূর্যায় নমঃ।
সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী ভগবতী
হরিবল। এবার বর্জন করে প্রণাম মন্ত্র। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং চরাচর তৎপদং দর্শিতং তস্মৈ গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ গুরবে
সঙ্কসং কাশ্যপ্রিয় মহাদুদিন ধ্যানতারিং সর্বপাপগ্ন প্রণতস্মৈ দিবাকরম।
কাশ্যপ মহাদেব ধ্যানতার সর্বপাপজ্ঞ তস্মৈ।
হরি বল ধ্বনি জয় ধ্বনি হবে। করে আশীর্বাদ
সন্ন্যাসীকে দিয়ে হাত মুঠ করি আশীর্বাদ,
জনময় শ্রী হয়ে থাকো,
জনময় হয়ে থাকো,
জনে জনে মতি লয়া থাকো তোমরা সুখী হইয়া,
জনে জনে মতি লয়া থাকো তোমরা সুখী হইয়া।
এই মোর আশীর্বাদ হইল।
এই মোর আশীর্বাদ রহিল,
এই আশীর্বাদ করি আমি,
এই আশীর্বাদ করি আমি,
থাকে যেন কৃষ্ণ পদে মতি। এই আশীর্বাদ করি আমি,
থাকে যেন কৃষ্ণ পদে মতি,
এ জন্মে নয় জন্মে জন্মে
থাকে যেন কৃষ্ণ পদে মতি, এ জন্মে নয় জন্মে জন্মে থাকে কৃষ্ণ পদে মতি।
পূজার বিশ্রাম হলো, পাতাল ঘরে হরি বল, সূর্য পূজার বিশ্রাম হলো।
সূর্য পূজার বিশ্রাম হলো, হরি হরি বল, সূর্য পূজার বিশ্রাম হলো।
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল। এবার ভক্তজন প্রেমানন্দে হরি হরি বলো।